আজকেও বন্ধুরা বৃষ্টি স্নাত সকাল। সকাল থেকে দেখুন বৃষ্টি হয়ে চলেছে, রাস্তা সব ভিজে গেছে। কালকে শুকিয়ে গিয়েছিল রাস্তাগুলো, আজকে রাস্তাগুলো আবার সব ভিজে গেছে। হ্যাঁ, এই দেখুন মেঘলা আকাশ, ঝিপঝিপ করে বৃষ্টি পড়ে চলেছে। কখনো একটু থামছে, কখনো আবার ঝিপঝিপ করে বৃষ্টি পড়ে চলেছে। একদম পুরো বর্ষা। গুড মর্নিং, শুভ সকাল। নতুন একটি দিন, নতুন একটি সকালের শুভেচ্ছা জানাই সবাইকে। সবাই নিশ্চয়ই ভালো আছেন আর সুস্থ আছেন, আর সুস্থ থাকবেনও। আমি আস্তে আস্তে সুস্থ হচ্ছি, শুধু কাশিটা একটু ব্যাগার বাই করছে। হ্যাঁ, তাছাড়া অনেকটা রিকভারি হয়ে গেছে। তবে বাইরের সোজা ওয়েদার না ভীষণ বাজে। কালকে রোদ বৃষ্টি হয়নি এদিকে, কিন্তু রোদ্দুর হয়েছিল, রাস্তাঘাটগুলো শুকিয়েছিল, গরমও হয়েছিল। আজকে আবার দেখছি সকাল থেকে কন্টিনিউয়াস ঝিপঝিপানি বৃষ্টি চলছে। হ্যাঁ, এই বৃষ্টিতে বাইরে বেরোচ্ছেন মিস্টার ব্যানার্জিও বেরোচ্ছে, বেরোতে হচ্ছে, বাজার হাট সব। আবার তো অসুস্থতার একটা চান্স বিরাট থেকে যায়, কি করা যাবে, ঈশ্বর ভরসা, এই আর কি। চলুন আজকের দিনটি সবাই মিলে শুরু করি সুন্দরভাবে। হ্যাঁ, দেখা যাক কতটা কি হয়, কীরকম হয় দিনটি, রাত অবধি কীরকম চলে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবার খুব ভালোই চলুক, সেই সাথে আমারও যেন ঠিক ঠিকভাবে চলে দিনটি। ঠিক আছে, চলুন কর্মকাণ্ড শুরু করি। ঢুকে পড়েছি রান্নাঘরে, রান্নাঘর থেকে বলছি এক এক করে চলছে। ওদিকে ভাত, হ্যাঁ, ওদিকে কুমড়ো ভাজা হয়ে গেছে। বাঁধাকপিটা বার করে রেখেছি কালকে খানিকটা, মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা। এদিকে কুমড়ো আলু ভাজা হয়ে গেছে। হ্যাঁ, আর এই দেখুন পাবদা মাছটা আজকে রান্না করছি। বড্ড ফাটে, ফটাস ফটাস করে, ভয় লাগে। আজকে পাবদা মাছটা রান্না করব। মশলা খুব কম দেবো। মশলাটার মধ্যে একটুখানি ওই আদা জিরে পেঁয়াজ বাটা ছিল, তার মধ্যে অল্প একটু ওই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু টমেটো সস দিয়ে রেখেছি। হ্যাঁ, মাছটা ভাজা হোক ভালো করে। এই মাছ ভাজা আবার গোটাগুটি তোলা খুব মুশকিল, তাতে আবার বিরাট সাইজের নিয়ে এসেছে মিস্টার ব্যানার্জি। কড়াইতে দেখুন আটছে না, বড় কড়াইটায় আমার একদম এঁটে উঠছে না, এক একটা মাছ এত বড়। করতে থাকি মাছটা রান্না। মাছ ভেজে তুলে রাখলাম, দিয়ে এবার মশলাগুলো তেলের ওপর একটু গোলমরিচ দিয়েছি, তেজপাতা, আর ওই আপনাদের দেখালাম না, অল্প করেই মশলা হালকা করে, দুটো তো মাছ, দু পিস তো মাছ দুজনে, একটু কষিয়ে নিই জল দিয়ে দিয়ে।
এবার মশলাটাকে কষিয়ে নিই। মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে, মশলা ভাজা হয়ে গেছে। এবার একটু জল দিয়ে দিলাম, অল্প করেই জল দেবো, দুটো মাছ তো। মাছটাও দিয়ে দিলাম আস্তে করে। এত নরম না এই মাছ, ভীষণ ভয় করে গো ভেঙে যাবে বলে, তাতে আবার অত বড় বড় সাইজের নিয়ে এসেছে। হ্যাঁ, লবণটা দেওয়া হয়নি, অল্প একটুখানি, এইটুকুনি মাছে আবার লবণ দিতে গিয়েও ভয় লাগে বেশি হয়ে যাবে বলে, কম করে দেওয়া রইলো, লাগলে তখন আবার আর একটু দিয়ে নেওয়া যাবে। একটু ফুটুক, সেদ্ধ হোক, আর আঁচটা আমি কমিয়ে দিই। এটা জানেন তো আমার না ইন্ডাকশানটা খারাপ হয়ে গিয়েছিল, আগের ইন্ডাকশানটা, এই ফাঁকে দুধ জল পড়ে পড়ে ওই চা করতে গিয়ে বিশেষ করে হয়েছিল, দুধ জল পড়ে পড়ে দিয়ে অনেক দিন চললো ওটা, অনেক দিন আগেকার ওটা। হ্যাঁ, যাই হোক, ওটা কিন্তু আর চললো না, মানে দোকানে দেওয়া হলো, বললো যে ওই 1500 টাকা লাগবে একটা দোকানে বললো, একটা দোকানে বললো 500 টাকা, শেষে বললো একজন মিস্ত্রিকে পাঠানো হলো, সে বললো তবে দুদিন চলবে কি 2 মাস চলবে কি 2 সপ্তাহ চলবে কোনো গ্যারান্টি নেই। ও আমার ছেলে শুনে বললো ফোনে, ওর বাবা গল্প করছিল, শুনে বললো যে না না আমি পাঠিয়ে দিচ্ছি, ওইটা ফেলে দাও, ওটা দরকার নেই, 500 টাকাও যদি লাগে দুদিন চলে কি 2 সপ্তাহ, তারও তো একটা দাম আছে, আমি পাঠিয়ে দিচ্ছি। দিয়ে ছেলেই পাঠিয়ে দিয়েছে নতুন এটা ইন্ডাকশানটা। এটা একটু হোক, ফুটুক। এবার হয়ে গেছে, মাছ সেদ্ধ হয়ে গেছে, ঝোলও গা মাখা মাখা হয়ে গেছে। এবার নামিয়ে নেব। পাবদা মাছের লাল লাল ঝোল গা মাখা মাখা আমার রেডি, তাই তো রেডি। এবার বন্ধুরা আমি না রাতের জন্য একটা সুইট ডিশ, সুজির একটা সুইট ডিশ বানিয়ে রাখছি, রুটির সাথে ভালো লাগবে। ঘিয়ের ওপরে গরম ঘি করে নিলাম, ঘিয়ের ওপরে আমি তেজপাতা আর ছোটো এলাচ দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে এবার সুজিটা দেব। সুজিটা দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিই, ঘি একটু ভেজে নিই।
তো আঁচটা বাড়িয়ে দিই, এত তেতে গেছিলো, আঁচটা কমিয়ে দিয়েছিলাম। দুধটা বার করে নিয়েছি বেশ সরসর করে। এদিকে একটু কিশমিশ ভিজিয়ে রেখেছি। হ্যাঁ, এটা রুটির সাথে খাওয়ার জন্য রাত্রিবেলা একটু করে রাখি। সবই যখন রয়েছে বাড়িতে, শুধু খোয়াটা নেই। খোয়া দিই আমি ওতে, জানেন তো, একটু বাজার থেকে খোয়া কিনে এনে ওটাকে গ্রেট করে এর মধ্যে দিই, খুব ভালো লাগে। কিন্তু আমার যেহেতু শরীরটা খুব খারাপ, প্রচুর অ্যান্টিবায়োটিক্স খাচ্ছি, সেহেতু খোয়া এই মুহূর্তে আমার হজম করাটা একটু প্রবলেম হবে, ওই জন্য আমি আজকে খোয়াটা অ্যাভয়েড করলাম। আর কাজু বাদামও দিতে পারেন আপনারা, কাজু বাদামও দেয়, কিন্তু আমি কাজুটাও পছন্দ করি না একদম। খোয়াটা দিয়ে আমি খুব ভালোবাসি খেতে, খুব ভালো টেস্টি হয় ভীষণ, কিন্তু আমার শারীরিক কন্ডিশনটার জন্য না খোয়াটা অ্যাভয়েড করি। আর মিস্টার ব্যানার্জি তো দুবেলা বাজার যেতেই আছে, কাজেই খোয়া যদি একটু আনতে বলতাম ঠিকই উনি নিয়ে চলে আসতেন, কিন্তু আমি ইচ্ছাকৃতভাবেই খোয়াটা বাদ দিলাম। একটু নাড়াচাড়া করতে হবে। এটা কিন্তু ভাজা হয়ে গেছে, ঘিয়ে ভাজা হয়ে গেছে, দেখুন একটু লাল লাল হয়ে গেছে আর স্মেল বেরিয়েছে, খুব সুন্দর স্মেল বেরিয়েছে। হ্যাঁ, আর ভাজার দরকার নেই। এবার এই সরসর দুধ আমি বাটির সরসরগুলোকে সব তুলে রেখেছি, দুধটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার শুধু নাড়াচাড়া নাড়াচাড়া নাড়াচাড়া, যাতে লাম না হয়ে যায়, ভেতরে যাতে কোনো লাম না হয়ে যায়।
মোটামুটি লাম্প যাতে না হয় সেই মতন আমি বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নিলাম। করে নিয়ে এবার কিন্তু এটা একটুখানি হোক, হ্যাঁ, অল্প আঁচে সুজিটা এবার কিন্তু একটু সেদ্ধ হোক। একটু ঢাকা দিয়ে দিই, পরে চিনি দেবো। আমি কিন্তু এখন চিনি তো দিই না, আমি যেটা দিই সেটা আর বললাম না, যেহেতু মিস্টারের ডায়াবেটিক পেশেন্ট। হ্যাঁ, এখন আপাতত হোক, কম আছে। এবার আমার এটা কিন্তু হয়ে গেছে। আর আমি কিন্তু আর একটু ঘিও দিয়ে দিয়েছি। ঘি দিয়ে এটাকে এরকম প্লেনভাবে রেখে দিলাম। হ্যাঁ, এবার ওই তো চিনির বদলে আপনাদের বলেছি যেটা দিই পরিমাণ মতন আপনারাও সেটা দেবেন। খোয়া দেবেন আপনারা, কাজু দেবেন আপনারা। আমি সেটা দিইনি খোয়ার কাজুটা, চিনির বদলে যেটা দিই সেটা প্লেন করে নিলাম। ঘি দিয়ে দিয়েছি আর একটু, এই ঢেকে রেখে দিলাম। এইরকমই থাকবে। এটাকে ঠিক কখন কাটবো জানি না, যতক্ষণ অবধি একটু শক্ত হবে তারপরে এটা দেখবো যে কীভাবে কাটা যায়। ঠিক আছে, সন্ধেবাতি দেওয়া হলো বন্ধুরা। আজ আমি দিলাম সন্ধে অনেক দিন পর। কালকে ছুটি ছিল বলে কালকে আমার হাজব্যান্ডই দিয়ে দিয়েছিল সন্ধেটাও, ও পুজো তো ওই করছে আজ বেশ কিছুদিন ধরেই। আজকে আমি ঠাকুরের কাছে ভালো করে সন্ধে দিয়ে প্রার্থনা করলাম, সবাই সুস্থ থাক, ঠাকুর ভালো থাকুক, সেই সঙ্গে যেন আমরাও ভালো থাকি, আমারও শরীরটা ভালো হয়ে যাক তাড়াতাড়ি। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ঠিকঠাক আছেন। সারাটা দিন চলছে, এখনও বাকি রয়েছে। হ্যাঁ, সন্ধেবাতি দিলাম, চা খেলাম, খেয়ে একটু আপনাদের কাছে আজকে এলাম। হ্যাঁ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভ কামনা করি ঈশ্বরের কাছে, ভগবানের কাছে। আর আমরাও যেন, আমার পরিবার এবং আমি, আমার স্বামীও যেন ভালো থাকি, ঠাকুর যেন সব ভালো রাখেন, এটাই প্রার্থনা করি। বৃষ্টি হচ্ছে জানেন তো, সারাটা দিনই বৃষ্টি হচ্ছে, মেঘলা। গতকাল হয়নি, কিন্তু আজকে এখনও দেখলাম একবার রাস্তাঘাট সব জল কাদা ভর্তি, ঝিপঝিপ করে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, কখনো জোরে, কখনো আস্তে, কখনো আবার একটু হয়তো থেমে যাচ্ছে, লোকে ছাতাটা বন্ধ করে দিচ্ছে, এরকম ব্যাপার। এরকমই চলবে এখন, আর কি করব, প্রকৃতি, নেচার। ঠিক আছে, আমি আজকে যা যা একটু পেরেছি আপনাদেরকে সেটাই তুলে ধরেছি। আপনারা একটু স্কিপ না করে করে দেখবেন, একটু পাশে থাকবেন, হ্যাঁ, আর সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। আমার Alapi mon কে একটু আপন করে নেবেন, একটু ব্লগগুলি দেখে একটু কমেন্টস করবেন। কমেন্টসের মধ্যে আমি আপনাদের খুঁজে পাবো, আপনাদের ভালোবাসা ভালো লাগাকে খুঁজে পাবো। হ্যাঁ, আবার আসবো আশা করি আরেকটি ব্লগ নিয়ে। ঠিক আছে, টাটা, গুড নাইট। হ্যাঁ।